রবিনহুড, যার নামে কাঁপত গোটা মধ্যযুগ। আর বাংলার রবিনহুড যিনি চিঠি লিখে ডাকাতি করতে যেতেন, দুর্ধর্ষ। বড়লোক অত্যাচারীদের কাছে ছিলেন যম, আর গরিবদের কাছে ভগবান। অত্যাচারী রাজা কিংবা সামন্ত প্রভুদের থেকে সর্বস্ব কেড়ে নিতেন, তারপর সেগুলোকে দু হাতে বিলিয়ে দিতেন অসহায় মানুষের মধ্যে। এটাই ছিল রঘু ডাকাতের নেশা। দাপিয়ে বেড়াতেন বাংলার বুকে। শুধু রাত্রে কেন, দিনে দুপুরেও যখন হাড়ে রেড়ে ডাক উঠত, রক্তহীন হয়ে যেত শোষক জমিদারদের। রঘু ডাকাত অবতারে এবার ধরা দিচ্ছেন দেব। পর্দায় রঘু ডাকাতকে ফুটিয়ে তুলবেন তিনি। কিন্তু রঘু ডাকাত আদতে কেমন ছিলেন? কম বেশি কয়েকটা তথ্য তো আপনি জানেনই, কিন্তু বিস্তারিত জানেন কি? কিভাবেই বা সাধারণ মানুষ হয়ে উঠলেন দুর্ধর্ষ ডাকাত? পিছনের গল্পটা কেমন? কেনই বা মানুষ আজও রঘু ডাকাতকে মনে রেখেছে? কেনই বা গরিবেরা রঘু ডাকাতের সামনে হাত জোড় করে শ্রদ্ধা জানায়? সমাজের নিয়ম, যাকে অপরাধী বলে তাকেই মানুষ মাথায় করে নিয়ে নাচে। ব্যাকগ্রাউন্ড স্টোরিটা একটু শুনুন, গায়ে কাঁটা দেবে। রঘু ডাকাত নিয়ে ইতিহাসের পাতায় নানান রকম তথ্য আছে, প্রচলিত কাহিনীও আছে। শোনা যায় রঘু ডাকাত জন্মেছিলেন অষ্টাদশ শতকের শেষ দিকে, একদম দরিদ্র পরিবারের ছেলে। নাম ছিল রঘু ঘোষ। বাবা গরিব কৃষক। অবিভক্ত বাংলায় তখন চাবুক চালাচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর নীলকর সাহেব। একেই জোর করে নীল চাষ করানো, তার উপর খাজনার চাপ। নীলকরদের কথা না শুনলে শুধু চাষিরা নয়, তাদের পরিবারের ছোট ছোট শিশুরা পর্যন্ত অত্যাচারের হাত থেকে বাদ যেত না। কথিত আছে রঘু ডাকাতের বাবাকে একদিন নীলকররা রাত্রেবেলা তুলে নিয়ে যায়। তারপর নীলকুঠিতে চলে ভয়ঙ্কর অত্যাচার। মারা যান রঘুর বাবা। তখন রঘুর অনেক বয়স কম, বুকে টকবগিয়ে ফুটছে রক্তের তেজ। কিন্তু কিভাবে মানবে সে বাবার মৃত্যু? বদলা নিতে মরিয়া হয়ে ওঠে। লাঠি খেলাটা আগাগোড়াই ভালোই জানত, তাই নিজের অস্ত্র হিসেবে হাতে তুলে নিল লাঠিকে। নিজেই তৈরি করে ফেলল লাঠিয়াল বাহিনী। না, প্রথমে রঘু কিন্তু ডাকাতি করত না। প্রথম কাজ ছিল নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। শুধু নীলকর সাহেব নয়, বরং যেই সমস্ত মহাজন জমিদার গরিব চাষিদের ওপর অত্যাচার করত, তারাও রঘু ডাকাতকে ভয় পেতে থাকল। ক্ষমতা বাড়তে লাগলো রঘুর। বড়লোকদের টাকা পয়সা ডাকাতি করে বিলিয়ে দিতে লাগলো গরিবদের মধ্যে, পুড়িয়ে দিল বেনামি দলিল। রীতিমতো অঘোষিত যুদ্ধ শুরু করেছিলেন তিনি। ডাকাতির আগে চিঠি পাঠিয়ে দিতেন, আগে থাকতে বলে তারপর ডাকাতি করা। পুলিশ যে রঘু ডাকাতকে ধরতে চেষ্টা করেনি তা কিন্তু নয়, কিন্তু রঘু ডাকাত ছিলেন অপ্রতিরোধ্য, মা কালীর ভক্ত। অমাবস্যার রাতে মাকে পুজো করতেন, তারপর বের হতেন লুটপাটে।
তবে রঘু ডাকাত কোথাকার মানুষ ছিলেন তা নিয়ে কিন্তু অনেক ধন্দ রয়েছে। কেউ বলেন কলকাতার, কেউ বলেন হুগলি, আবার কেউ বা বলেন মুর্শিদাবাদ কিংবা নদিয়ার। একটা সময় ছিল যখন রঘু ডাকাতকে খুঁজতে থানায় থানায় জারি হয়েছিল রেড অ্যালার্ট। এবার রঘু ডাকাতের চরিত্রে দেখবেন দেবকে। রঘুর লুকে কেমন লাগছে দেবকে জানিয়ে ফেলুন কমেন্টে।